হ্যাঁ নমস্কার বন্ধুরা, এই bougainvillea গাছে আপনারা সারা বছর মানে ফুল বারবার পাবেন কি করে? এই যে ফুলটা হয়ে গেল, যেই ফুলটা ঝরে যাবে তখনই আপনারা কি করবেন, এরকম করে কেটে দেবেন। আমি দেখাচ্ছি, এই এটা এটা ফুল আছে, এটা ফুল নেই, এই যে ফুল হয়ে গেছে, এটা ঝেড়ে এই যে এরকম করে কেটে দেবেন। এই যে ফুল যে হয়ে গেছে এরকম করে সঙ্গে সঙ্গে এই পুলিং করে দেবেন, ছোটো ছোটো করে পিঞ্চ করে, ঠিক আছে। এই পিঞ্চ করলেই আবার ডাল বেরোবে, এই ডাল বেরোলেই ফুল আসবে। দেখুন এই যে ফুল এসে গেছে, দেখুন এটা ফুল হয়ে গেছে, এইখানে ফুল হয়ে গেছে, এই দেখুন এটা ফুল হয়ে গেছে, পরের স্টেজ এইটা। এবার কি এইটা করলে আপনাদের কি লাভ হবে, আপনারা এটা বেশি ফুল পাবেন, বেশি ফুল পাবেন, সুন্দর দেখতে হবে, লম্বা হবে না। আমি দেরি করেছি, এটা এই যে ফুল এসে গেছে, কিন্তু ফুল যেই শেষ হয়ে যায়, এই ফুল সেই শেষ হয়ে যাবে, টুক করে এরকম কেটে দেবেন, ঠিক আছে, এরকম করে কেটে দেবেন, যেই ফুল শেষ হয়ে যাবে কেটে দেবেন, তাহলে দেখবেন আবার ডাল বেরোবে, প্রচুর ফুল হবে। বারবার এই পদ্ধতিতে করবেন, আর এইটাই করবেন, তাহলে আপনাদের দেখবেন প্রচুর ঝাগড়া হয়ে গেছে আর প্রচুর ফুল হচ্ছে, মানে ফুল হওয়ার পর আবার ফুল, ফুল হওয়ার পর আবার ফুল, এই পদ্ধতিতে সোজা পদ্ধতি।